আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে মেট্রো রেলের টিকিট মেশিন অপারেটর এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্টের গত ১৬ তারিখ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সেটার রেজাল্টের উপরে। তো আপনারা বিভিন্ন সময় কমেন্ট করেছেন, মেসেজ করেছেন, জানতে চেয়েছেন মেট্রো রেলের রেজাল্টটি কবে প্রকাশিত হবে। তো রেজাল্ট প্রকাশ করার বিষয়টি সম্পূর্ণ কর্তৃপক্ষের, তাদের সিদ্ধান্তের উপর আমাদের সম্মান রাখতে হবে। তো মেট্রোর রেজাল্টটি আগামীকাল প্রকাশিত হতে যাচ্ছে। তো আশা করছি সবাই ভালো করবেন, যারা খারাপ করবেন মন খারাপ করার কিছু নেই।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
সামনে অনেক নিয়োগ সার্কুলার আসবে, সেগুলোতে আপনারা সেগুলোর জন্য প্রস্তুতি নিন।
Please stand clear of the doors. পরবর্তী ট্রেনটি প্ল্যাটফর্ম নাম্বার 2-তে এসে ছাড়তে চলেছে।
তো মেট্রো রেজাল্টটি আগামীকাল পেতে যাচ্ছেন, সেক্ষেত্রে টেনশন মুক্ত থাকুন, রাতে ভালোভাবে ঘুম দিন এবং আগামীকালের জন্য অপেক্ষা করুন, নামাজ পড়ুন, ধৈর্য ধারণ করুন।
অনুগ্রহ করে হলুদ লাইনের মধ্যে দাঁড়ান। আপনাদের জন্য ধন্যবাদ।
তো আপনাদের সবার জন্য রইল শুভকামনা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।